হ্যালো, আসসালামু আলাইকুম রাসেল ভাইর ফো, কেমন আছেন? ভালো? হ্যাঁ রে ভাইরফো, রাসেল ভাইরফো, ভালো থাকতে দিলা কেমনে? ফেসবুকে ঢুকতে পারি না তোমার ফিন্নে, টিকটক যে একটু চালামো শান্তি মতো, হ্যাঁ চালাইতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না। তুমি কি শুরু করছো কি? এ হালার ফো হালা, তুই শুরু করছো কি? এ রাসেল ভাই, শুরু করছো কি? তুই রাত 12টার সময় আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও রাসেল ভাইপার নামে। এ আরম্ভ হরছো কি? এ তুই দেশে শুরু হরছো কি? তুই দেশে শুরু হরছো কি? তোর ফিন্নে কি মোরা একটু শান্তি মতো দেখতে পারবো না? তোর ফিন্নে কি মোরা শান্তি মতো মোবাইল চালাতে পারবো না? দেশে টেকতে পারবো না? আবার শুনি তুই ডিমের বদল বলে ছাও দাও। তুই খুয়াইলি দেশটা বেড়া। এবারা তুই যেহেতু আইয়েই পড়ছো, আর মোকো যা যা করতে হইবে, বাড়ির আশেপাশে আঙিনার ভিতরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইবে। আমাদের যে কৃষক আছেন, আপনারা কি করবেন? পায়ে বুট পরবেন, হাতে মোজা পরবেন, তারপর ধান কাটবেন। আর মোগো সাংবাদিক দল, তোগো পাও ধরছি, তোগো পাও ধরছি, তোগো আল্লাহর দোহাই লাগে, তোরা আর রাসেল ভাইপার ছাড়িস না। তোগো ফিন্নে ফেসবুকে মুই ঢুকতে পারি না। ফেসবুকে ঢুকলি খালি Russell viper, Russell viper, Russell viper, Russell viper. পাইছো খালি একটু হাফ বাইরিছে, একগুলো খালি দিনে ভিডিও, রাইতে ভিডিও, পাগলামি শুরু করছো তোরা। এবার তোরা একটা কাম হর, এই বালছাল ভিডিও না বানাইয়া তোরা ভিডিও বানা যে এই রাসেল ভাইপার কিরম মোরা মুক্তি পেতে পারি, কিরম এই রাসেল ভাইপার দমন করা যায়, কিভাবে সচেতন হতে পারি, এই ভিডিও কর, কামে দেবে। তোরা কি আরো এই বালছাল ভিডিও বানা কি, এ রাইতে আরে কামড় দেছে, আরে কামড় দেছে, এ পিরিজপুর অম্মে কামড় দেছে, এ স্বরূপকাঠি অম্মে কামড় দেছে, তোরা এই আর ছড়াইস না, তোরা আর ছড়াইস। এ আবার কি হচ্ছে, এ চাঁদপুর একটা পোলারে কামড়াইয়া ব্যথা ব্যথা বানাই লেছে রাসেল ভাইপার। মাছ মনে কামড় দিলে এরা কি রাসেল ভাইপার কামড় দিছে। যাও যা হরে হরুক, আপনারা সবাই রাসেল ভাইপার থেকে সচেতন হন, বাড়ির আশেপাশে আঙিনাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সবসময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।